আসসালামু আলাইকুম, সবাইকে কম্পিউটার ক্লাব বিডির পক্ষ থেকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ Foysal Hossain Sohag. যারা Windows 8 ব্যবহার করেন তাদের অনেকেই অভিযোগ করেছেন যে তাদের Bandwidth নষ্ট হচ্ছে, কিন্তু কী কারণে তাদের ব্যান্ডউইথগুলো যাচ্ছে ইন্টারনেটে সেটা তারা এখনও বের করতে পারেননি। অনেকে পেরেছেন, তবে অনেকে আবার বের করতে পারেননি। একটি গ্রুপে একজন এ নিয়ে পোস্ট দিয়েছিলেন যে তিনি তার অ্যান্টিভাইরাসের অটো আপডেট অপশন অফ করছিলেন এবং যেসব সফটওয়্যার ইন্টারনেট ইউজ করে সেগুলোর প্রায় সবগুলোই চেক করে দেখছেন, তারপরও তার Bandwidth ঠিকই যাচ্ছে। তো আসলে Windows 8-এর একটা সার্ভিস আছে যেটা Windows এর প্রিভিয়াস ভার্সনেও ছিল, তবে আগের ভার্সনগুলোতে সেটা ডিসেবল অবস্থায় থাকতো, ম্যানুয়াল অবস্থায় থাকতো। এ ভার্সনে এসে সেটা অটোমেটিক করে দেওয়া হয়েছে, যে কারণে মনে করেন যারা Windows 8 সেট আপ দিচ্ছেন তাদের প্রায় সবাই ওই সার্ভিসটির কারণে Bandwidth হারাচ্ছেন। তো আসুন দেখে নেই। প্রথমেই এই জায়গায় রাইট ক্লিক করলাম, টাস্ক ম্যানেজারে ক্লিক করলাম, এখান থেকে সার্ভিসে গেলাম। আমরা এখানে ক্লিক করে সর্ট করতে পারি অ্যাসেন্ডিং ডিসেন্ডিং নিয়ে। তো এই যে দেখুন BITS background intelligent transfer service, এটা রান হচ্ছে, এটাই মূলত Bandwidth নিচ্ছে। তো আমরা এই সার্ভিসটি অফ করব। তো আমরা এখান থেকে চাইলে ওপেন সার্ভিসেও ক্লিক করতে পারি, অথবা এখানেও ক্লিক করতে পারি, অথবা আমরা সরাসরি রান কমান্ড হতে services.msc এটা লিখে এন্টার দিলেও আমাদের সার্ভিসেস উইন্ডোটা আসবে। তো দেখুন এই যে উইন্ডো আসছে, এখান থেকে এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্ট ট্রান্সফার, এই যে এটার ডিসক্রিপশন দেওয়া আছে, এই যে transfer files in background using the idle network bandwidth. তবে এখানে ওরা বলে দিচ্ছে যে এই সার্ভিসটি যদি আপনি ডিসেবল করেন তাহলে Windows আপডেট, MSN explorer, এই যে এগুলো অটোমেটিক্যালি ডাউনলোড করতে পারবে না, মানে এগুলো ইন্টারনেটের থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারবে না। তো আমাদের দরকার নেই, আমরা এটাকে এখন ডিসেবল করে দিব। এটার উপর রাইট ক্লিক করি, প্রপার্টিজে যাই, স্টার্ট আপ টাইপে যে ডিসেবল করে দিতে পারি অথবা ম্যানুয়াল করে দিতে পারি। আমি ম্যানুয়াল করে দিচ্ছি, কারণ পরে যদি আমার প্রয়োজন হয় আমি ম্যানুয়ালি স্টার্ট দিব। অ্যাপ্লাইতে ক্লিক করি এবং ওকে, বাস আমাদের কাজ শেষ। তো এবার চেক করে দেখুন আসলে Bandwidth খাচ্ছে কিনা। সবাইকে ধন্যবাদ।